আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ আমি আলোচনা করব lipid profile test নিয়ে। Lipid profile test কেন করা হয় এবং কখন করবেন এবং কী কী লক্ষণ হলে টেস্ট করবেন এ নিয়ে বিস্তারিত। Lipid profile test এটি মূলত একটি হার্টের টেস্ট। মূলত আমরা যে সকল খাবার খাই সে সকল খাবার থেকে শরীরে চর্বি উৎপাদন হয়। এই চর্বি আমাদের শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, বিশেষ করে দেহের কোষ প্রাচীর তৈরি করে, দেহের সেক্সুয়াল হরমোন তৈরি করতে সহায়তা করে, তাছাড়া ভিটামিন ডি তৈরি করতে সহায়তা করে। Lipid profile test করে আমরা শরীরে লিপিডের পরিমাণ নির্ণয় করতে পারি। যদি শরীরে এই চর্বির পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেশি হয় তখন আমাদের মৃত্যু ঝুঁকি হতে পারে, বিশেষ করে স্ট্রোক বা হার্ট অ্যাটাক হতে পারে। এছাড়া যারা দীর্ঘদিন ধরে স্থূলতায় ভুগছেন, মানে যারা মোটা এবং দীর্ঘদিন ধরে ধূমপান করেন এবং বেশি পরিমাণ অ্যালকোহল পান করেন এবং দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে আক্রান্ত, কিডনি রোগে আক্রান্ত, লিভার রোগে আক্রান্ত, তাদের জন্য এই টেস্টটি খুবই গুরুত্বপূর্ণ। Lipid profile test কখন করবেন? মূলত lipid profile test আপনি এই উপরোক্ত লক্ষণ দেখা দেওয়া মাত্রই আপনি করতে পারেন। তাছাড়া এটা শিশু থেকে বয়স্ক সকলের জন্যই করা যেতে পারে। সাধারণত এটি 40 বছরের উপর রোগীদের ক্ষেত্রে বছরে কমপক্ষে দুইবার এই টেস্ট করা প্রয়োজন রয়েছে। তাছাড়া ডায়াবেটিস, কিডনি, লিভার এবং জটিল রোগে আক্রান্ত ব্যক্তিদের ফলো আপের জন্য বছরে কমপক্ষে এই দুইবার এই lipid profile test করার প্রয়োজন রয়েছে। Lipid profile test আপনি কখন করবেন? Lipid profile test করার নিয়ম। Lipid profile test আপনি করবেন খালি পেটে, মানে 8 থেকে 10 ঘন্টা খালি পেটে থাকার পর সকালে ব্লাড দিয়ে এই টেস্ট করলে ভালো রিপোর্ট পাওয়া যায়। এছাড়া যে কোনো সময় এই lipid profile test করা যায়। লিপিড প্রোফাইল টেস্টের মধ্যে আমরা কি কি টেস্ট করে থাকি? মূলত লিপিড প্রোফাইল টেস্টের মধ্যে আমরা 4টি টেস্ট করে থাকি। একটি হচ্ছে টোটাল কোলেস্টেরল। টোটাল কোলেস্টেরল আপনি ব্লাড দেওয়ার পর যদি আপনার report up to 200 milligram per DL এর মধ্যে রেজাল্ট আসে তাহলে ধরে নিতে হবে নর্মাল। ট্রাইগ্লিসারাইড, আপনার ব্লাড দেওয়ার পর আপনার রিপোর্ট যদি আপ টু 150 মিলিগ্রাম পার ডিএল এর মধ্যে রেজাল্ট আসে ধরে নিতে হবে আপনার triglyceride level normal. HDL, high density lipoprotein, এটা আমাদের সবচেয়ে ভালো কোলেস্টেরল, একে গুড কোলেস্টেরল বলা হয়। টেস্ট করার পর যদি আপ টু 55 মিলিগ্রাম পার ডিএল এর মধ্যে হয় তাহলে ধরে নিতে হবে আপনার ভালো আছে। এলডিএল, লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, এটিকে সবচেয়ে খারাপ কোলেস্টেরল বলা হয়। টেস্ট করার পর যদি আপ টু 150 মিলিগ্রাম পার ডিএল এর মধ্যে রেজাল্ট আসে ধরে নিতে হবে আপনি এলডিএল নর্মাল আছে।
বন্ধুরা, এই টেস্ট কোথায় করবেন? এই টেস্ট যে কোনো ভালো ল্যাবরেটরিতে করা যায়। এই টেস্টের মূল্য 1000 টাকা থেকে 1200 টাকা, যে কোনো সময় আপনারা করে নেবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।